নমস্কার, আমি সুমন, নিয়ে চলে এসেছি আর একটা নতুন vlog. সকাল এখন ছটা। ঘুম থেকে উঠেই আমাদের সবার কপালে চিন্তার ভাঁজ। হঠাৎ করে বাইরে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা খুব একটা বেশিক্ষণ নয়, এই ধরুন সাড়ে চারটে পাঁচটা নাগাদ থেকে শুরু হয়েছে। এখন আমাদের ফোনেরও কারণ নেটওয়ার্ক কাজ করছে না যে একবার ওয়েদার রিপোর্টে দেখব আদৌ আজকে বৃষ্টিটা থামবে কি না। ঘুরতে এসে যদি হোটেলে বসে থাকতেই হয় বৃষ্টির জন্য, কারই বা ভালো লাগে বলুন। সকাল এখন আটটা। অবশেষে বৃষ্টিটা থেমেছে। আমরা সবাই একদম রেডিই ছিলাম যে বৃষ্টি থামলে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ব, আর বেরিয়েছিও তাই। তো প্রথমেই আমরা এসেছি একটা খাবারের হোটেলে। এখান থেকে সবাই মিলে ব্রেকফাস্ট করে তারপরে সমুদ্রে গিয়ে নামবো। তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে যদি আমরা সমুদ্রে এখন যাই তাহলে তো তিন চার ঘন্টার আগে উঠবই না, তো তখন ফিরে এসে আবার স্নান করে ফ্রেশ হয়ে খেতে আসতে আসতে দুপুরের খাবার টাইম হয়ে যাবে। আর আরেকটা কারণ হচ্ছে সমুদ্রে নেমে প্রচণ্ড খিদে পেয়ে যাবে, তখন না হলে তাড়াতাড়ি চলে আসতে হবে। তাই এই দুটোর সাথে যাতে কোনোভাবেই কম্প্রোমাইজ না করতে হয়, তাই জন্য প্রথমেই আমরা ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে সমুদ্রে গিয়ে নামবো, তাহলে সব দিকটাই ব্যালেন্স করা যাবে। তো আজকে সকালে আমরা ব্রেকফাস্টে অর্ডার দিয়েছি পেটাই পরোটা আর ছোলার ডাল, আর সাথে একটা করে জিলিপি আছে। খাবারের অর্ডার দিয়েছি, কিছুক্ষণ সময় লাগবে, সেই ফাঁকে আমরা আজকের দিনের প্ল্যানটা করে নিচ্ছি যে কখন কি করব।
খাবার দিতে দেরি হচ্ছে বলে আমাদের সবার প্রিয় বঙ্কু দিদিমণি এই লঙ্কার বাটি আর নুনটা নিয়ে বসে পড়েছে, যে ওই দিয়েই আজকে ও খেতে শুরু করবে যদি এখন খাবার না দেয়। এই লঙ্কা আর নুন দিয়ে হবে আজকের ব্রেকফাস্ট। আচ্ছা আচ্ছা, খাবার দিয়ে গেছে ঋষিকে, সকালের খাবার দিয়ে গেছে এক বাটি কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ঋষি আজকে ব্রেকফাস্ট করবে। এই যে ঋষি খাওয়া শুরু করে দিল, দেখুন আপনারা সবাই, ভালো খেতে না?
প্রায় পনেরো মিনিট পরে আমাদের সবাইয়ের সামনে আমাদের খাবারটা চলে এসেছে। এতক্ষণ ধরে বসে থাকতে থাকতে সবাইয়ের বোধহয় আমরা সকালবেলাতেই একদম পেটে ছুঁচো ডন মারতে শুরু করে দিয়েছে। আসলে কাল রাত্রে তো ছিলাম সবাই প্রচণ্ড টায়ার্ড, তাই যা হোক একটু রুটি তরকারি খেয়ে কোনো রকমে শুয়ে পড়েছি। আর আজকে উঠেছিও অনেক সকালে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, পেটে একটু শান্তি। এখন আমরা সবাই মিলে এবার বেরিয়েছি, যাচ্ছি Bakkhali র সমুদ্র সৈকতে। এই দোকানগুলো এখনও সেরকমভাবে খুব একটা খোলেনি, তবে কিছু কিছু দোকান খুলেছে। আসলে এখন প্রচণ্ড সকাল তো, হয়তো আরেকটু পরে খুলে যাবে। এদিকে কাণ্ড দেখুন না, রাস্তাতে হয়েছে বেশ কিছু বালি ছিল, সেগুলো কাদার মতন করে পায়ে খুব জড়িয়ে যাচ্ছে। তো সেই জন্য ঋষি ওর বাবার কাঁধে উঠেছে আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো ঋষি বলল যে আমাকে একটা এরকমভাবে ফটো তুলে দাও, ওই জন্য ওর দিকে একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম।
আজকে সেরকম একটা রোদ ওঠেনি, তো সেই জন্য আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে। আর ভোর থেকে তো বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আকাশে মেঘটা এখনও রয়েছে, তো সেই জন্য খুব একটা পরিষ্কারভাবে আজকে আকাশটা দেখা যাচ্ছে না। তবে সমুদ্রের পাড়ে খুব একটা রোদ নেই বলে বেশ আরামদায়ক লাগছে কিন্তু, আর সুন্দর একটা হাওয়া আছে। তো আমরা এখন সমুদ্রে নামবো, তবে আমার বাবা আজকে আর নামবে না। তো বাবার কাছে সবাইয়ের ফোন, চশমা, ঘড়ি এবং জুতোগুলো খুলে রেখে বাবা ওখানটাতে বসছে, আর আমরা গিয়ে সমুদ্রে নেমে একটু খেলা করে আসি। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। Bakkhali সমুদ্র সৈকতে খুব একটা বেশি ঢেউ নেই, তো সেই জন্য ঋষিকে আমরা একটু নিয়ে যেতে সাহসী পাচ্ছি। আজকে কত বছর পরে সবাই মিলে আমরা সুযোগ পেয়েছি একসাথে এত আনন্দ করার। লাস্ট কবে যে আমরা সবাই একসাথে একত্রিত হয়ে এত মজা করেছি তা আমার স্মৃতিতে ঠিক মতন আসছে না। তো যাই হোক, আজকের দিনটা যখন পেয়েছি ভালো করে সমস্ত কিছু উসুল করে নিতে হবে। আবার কবে যে এরকম সুযোগ পাবো তা তো জানি না, ততদিন পর্যন্ত এইগুলো দেখেই মন ভালো করার রসদ জুগিয়ে যাব। যাই হোক, আজকের দিনটা একটা বড় ভালো দিন। শুধু একটাই কথা মন বলছে, যেন আজকের দিনটা শেষ না হয়, কারণ শেষ হয়ে গেলেই তো আমরা আবার বাড়ি ফিরে যাব এবং যে যার কাজে সংসারে ব্যস্ত হয়ে যাবে, তো তখন সমস্ত কিছু মনে পড়বে। আজ বন্ধন সিনেমার গানের একটা লাইন বারবার মনে পড়ছে, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। সত্যি এই উপহারটা বড় দামি। যাই হোক, সমুদ্রে অনেক নাচানাচি হয়েছে এবং তার সাথে সমুদ্রের নোনা জলও খাওয়া হয়েছে। সকালে যেটুকু পেটাই পরোটা আমরা খেয়েছিলাম তা অনেকক্ষণ হজম হয়ে গিয়েছে। পেট এবার বলছে যে তোমরা অনেক মজা করেছো, এবার আমাদেরকে একটু খাবার দাও। তো চলুন এবারে আমরা একটু খাওয়া দাওয়া করি। চলে এসেছি আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে স্নান করে অন্য জামা কাপড় পরে আর একটা রেস্টুরেন্টে। এখানে আজকে আমরা এবার দুপুরের খাওয়া দাওয়া করব, তারপরে বেরোবো এখান থেকে একটু সাইট সিইং করতে। খাওয়া দাওয়া করতে বসলেই আমাদের পরিবারে বাধে এক কাণ্ড, কারণ আমাদের পরিবারের সমস্ত সদস্যের খাওয়া দাওয়া আলাদা। কেউ মাছ খায় তো কেউ মাছ খায় না, কেউ আবার মাংস খায় তো কেউ মাংস খায় না। তো একমাত্র ডিম আছে যেটা সবাই মিলে আমরা খাই। অনেক সবজিও আবার সবাই খায় না। তো সেই জন্য সবাই মিলে আমরা ঠিক করলাম যে ঘুরতে এসে আলাদা আলাদা করে মিল বলার কোনো দরকার নেই, যে খাবারটা আমরা সবাই মিলে খেতে পারবো সেটাকেই আমরা অর্ডার করি। তো সেই জন্য আমাদের জন্য এগ মিল অর্ডার করলাম। তবে ঋষির জন্য একটা আমরা মাছ বলেছি যে একটা ভালো মাছের পেটি দিতে, সেটা ঋষির জন্য।
এখন যেহেতু দুপুর আড়াইটে বাজে, তো এখন লাঞ্চের টাইম, তাই হোটেল ভর্তি কাস্টমার। তো ওনারা বললেন যে একটু সময় লাগবে অর্ডারটা রেডি হতে, যেহেতু আমরা আটজন রয়েছি, ঋষিকে নিয়ে নজন, তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু গল্পগুজব করেই সময়টা কাটিয়ে দিই। চলুন। খুব বেশি সময় লাগেনি, তার মধ্যেই আমাদের খাবার রেডি হয়ে গেছে। আর দেখুন কি অদ্ভুত এবং কি সুন্দর একসাথে নটা প্লেট উনি নিয়ে এসছেন হাতে করে। খাবার আনার এই পদ্ধতি, এইটা দারুণ অভিনব লেগেছে আমার, তো সেই জন্য এটাও আপনাদের সাথে একবার শেয়ার করলাম। আর ঠিক সময় ক্যামেরাটাকে আমি ওপেনও করেছিলাম, তাই এই মুহূর্তটাকে রেকর্ড করতে পারলাম। যাই হোক, খুব সুন্দর করে খাবার দাবার সাজিয়ে আমাদের সামনে পরিবেশন করে দিয়েছে। আর দুপুরবেলা এখন আমাদের প্রত্যেকের খিদেটা পেয়েছেও খুব জোর, তাই জন্য সবাই মিলে এখন আমরা নিয়ে বসে পড়লাম। তো আমাদের প্লেটের মধ্যে ভাত, তরকারি, ভাজা, পাঁপড় এইগুলো দিয়ে দিয়েছে। আর আমরা যেহেতু এগ মিল বলেছি, তো সেটা বাটিতে বাটিতে করে আলাদা আলাদা করে দিয়েছে। আর একটা বড় বাটিতে করে ডাল আর চামচ আমাদের টেবিলেই বললো দিয়ে যাবে, সেখান থেকে যে যার প্রয়োজন মতন আমরা নেব। তো প্লেটটা যাই হোক খুব সুন্দর, আপনাদেরকে একবার দেখাচ্ছি। আছে ভাত, একটা তরকারি, রয়েছে আলু ভাজা, পেঁয়াজ, লেবু, শসা, এই হচ্ছে আমাদের প্লেট। আর ডালটা ওনারা এক্ষুনি দিয়ে যাচ্ছেন। চলুন এবারে প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমরা সবাই মিলে ভালো করে খেয়ে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর এখান থেকে বেরোবো। বেরিয়ে আমরা যাবো কিছু সাইট সিইং করতে। এই যে বলতে বলতে ডাল দিয়ে গিয়েছে, তো আমরা এখন সবাই মিলে নিয়ে নিচ্ছি। এটা সেলফ সার্ভিস বলতে পারেন। প্রত্যেকটা খাওয়া দাওয়ারের আইটেমই খুব টেস্টি ছিল, শুধুমাত্র ডিমের ঝোলটা ছাড়া। ডিমের ঝোলটা আমাদের খুব একটা ভালো লাগেনি, তবে বাদবাকি কাস্টমার যারা রয়েছেন তাদের খুব একটা অসুবিধা হয়নি। সে হয়তো প্রত্যেকের মুখের টেস্ট আলাদা, সেই জন্যই এখানকার মানুষের হয়তো এইরকমভাবেই ডিমের ঝোল রান্নাটা ভালো লাগে, সেটা হতেই পারে। তো যাই হোক, এটা আমাদের ভালো লাগেনি, তবে বাদবাকি জিনিসগুলো আমাদের খুব ভালো লেগেছে। আর যদি আমাদের পরে কোনো কিছু লাগে তখন ওনারা দিয়ে দিচ্ছিলেন। তো এখানে এখন আমাদের চাটনি, পাঁপড় এইগুলোকে ওনারা দিয়ে দিচ্ছেন। খাওয়া আমাদের প্রায় শেষের পথে, যেহেতু চাটনি পাঁপড় পড়ছে, এটা তো শেষ দিকেই, তাদেরকে হয়তো আপনারা বুঝতেও পারছেন। যাই হোক, খুব ভালো খেয়েছি খিদের মুখে। এখন আমাদের খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য একটা বড় জলের বোতল কিনে নিয়েছি, কারণ এখন যেখানে আমরা যাব সেখানে কি দোকানপত্র পাবো তো জানি না, তাই জন্য একটা জলের বোতল সাথে নিয়ে নিয়েছি। তো একবার সবাই মিলে ওয়াশরুম হয়ে এসেছি এই হোটেল থেকেই, এবং হোটেলের সামনে থেকে আবার আমরা বুক করে নিয়েছি দুখানা টোটো। এবারে আমরা বেরোচ্ছি। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব Bakkhali র সাইট সিইং। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুও, অবশ্যই একটা লাইক করে দেবেন, অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, বা কী ধরনের vlog আপনাদের দেখতে ভালো লাগে, বা যেগুলো পোস্ট করেছি তার মধ্যে কোনটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও জানাতে পারেন। তাহলে এখনকার মতন এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।